পরিবারের সাথে সময় কাটাতে বেশ ভালোই লাগে। আর আমরা যখন সবাই একসাথে হই তখন আমরা ভীষণ দুষ্টুমি করি। এই দুষ্টুমির মধ্যে লুকিয়ে থাকে কিন্তু অনেক অনেক আনন্দ, যে আনন্দ মানুষ চাইলেও কিন্তু কোটি টাকা দিয়ে কিনতে পারে না। নিজেকে হ্যাপি তো তখন লাগে যখন আমরা পরিবারের সাথে হাসি খুশি মিলেমিশে একসাথে থাকি। পরিবারটাকে এক সুতোয় বেঁধে রাখাটা কিন্তু অনেক কঠিন। যেই পরিবারে মা বাবা ঠিক থাকে সেই পরিবারে কোনো অশান্তি সৃষ্টি হয় না। আলহামদুলিল্লাহ, আমার মা এই পরিবারটাকে এখনও এক সুতোয় বেঁধে রেখেছে। আমরা ভাই বোন ভাবির সম্পর্ক এখনও কতটা সুন্দর। আমার দুইটা ভাই এখনও তার দুইটা বোনকে অনেক ভালোবাসে, আবার আমার দুইটা ভাইকেও আমরা দুই বোন অনেক ভালোবাসি। আল্লাহ তালার কাছে একটাই চাওয়া, আমাদের ভাই বোনের সম্পর্ক যেন কখনো ফাটল না ধরে। আমি চাই কি প্রতিটা পরিবারে যেন মা বাবা ভাই বোনের সম্পর্কটা অটুট থাকে। দেখবেন পরিবারের মানুষের সাথে যারা অশান্তি করে থাকে তারা নিজেরাও শান্তিতে থাকে না। যাই হোক, পরিবার নিয়ে অনেক কিছু বললাম, এখন দেখি আমার ভাতিজা কি বলে।
বিসমিল্লাহির রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন।
ভাতিজা আমার এই সূরাটা সুন্দর করেই বলতে পারে, কিন্তু মাউথ স্পিকারের সামনে এসে সে নার্ভাস হয়ে পড়েছে, মানে মানুষ দেখে আর একটু ভয়ে ভয়ে বলতে পারছে না। যাই হোক, সাহসের দরকার আছে, একটু সাহস করে তো বলছে।
আদি পিতা আদম দেবান মুসিবতে পড়ে।
এটা হচ্ছে আমার ভাগ্নি, ওর আবার সাহস আছে, ওকে কোনো রিকোয়েস্ট করতে হয় নাই, ও নিজে নিজেই বলতে পেরেছে। আর আরোহী, আমার ভাতিজা, আমার ভাতিজি যারা আছে ওরা সবাই ভীতু, ওরা মাউথ স্পিকারের সামনেই আসতে সাহস পায়নি। তারপরও ওদের সাহস বাড়ানোর জন্য আমি বলার চেষ্টা করেছি।
রণসঙ্গীত লিখেছে কাজী নজরুল ইসলাম। চল
চল চল। ঊর্ধ্ব গগনে বাজে মাদল, নিম্ন তরঙ্গে ইতর, উরুম পাতে তুরুম চললে চললে চল।
আর ওই ভিডিও ক্লিপগুলো ছিল 5 তারিখে, যেদিন আমাদের বাড়িতে মাহফিল ছিল। সবার সাথে আনন্দ তো অনেক করা হলো, এখন সবার বিদায়ের পালা। আর বিদায় শেষে সব পোলাপান চলে যায় আমার বাবার দোকানের ভেতরে। আর সবগুলো যখন দোকানের ভেতরে ঢুকে তখন বুঝতেই তো পারেন দোকানের অবস্থা কি হতে পারে। ভিডিওটা ছিল আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।